কোয়ালিফায়ার ম্যাচ শেষ, আইসিসি ফাইনালে চলে গেছে, বাংলাদেশ বাদ। ঘটনা কি নিয়ে বলছি অবশ্যই আপনারা বুঝে গেছেন। আমার সুনির্দিষ্ট দুইটা বিষয়। এক, আইসিসির সব বোর্ড মেম্বার সব বোর্ড মেম্বার বাংলাদেশের যে অবস্থান, ভারতে গিয়ে তারা বিশ্বকাপ খেলবে না, ভেন্যু বদলে দিতে হবে বা গ্রুপ বদল করতে হবে, এই সিদ্ধান্তের বিপক্ষে ভোট দিয়েছেন। আইসিসি বাংলাদেশকে একদিনের বা চব্বিশ ঘন্টার সময় দিয়েছে বাংলাদেশের সিদ্ধান্ত জানানোর জন্য যে তারা বিশ্বকাপে যাবে কি যাবে না, অর্থাৎ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে কি খেলবে না। যেটা বলছিলাম, আমার জাস্ট সুনির্দিষ্ট দুইটা প্রস্তাবনা। নাম্বার ওয়ান, চব্বিশ ঘন্টা সময় নেওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ তার স্ট্যান্ডে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার স্ট্যান্ডে আগে যেখানে ছিল চার তারিখে, চার জানুয়ারি, এখনো একই স্ট্যান্ডে আছে, অর্থাৎ বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। স্ট্রেইট অ্যাওয়ে বৃহস্পতিবার সকালে ফার্স্ট অফিস আওয়ারে আইসিসি কে মেল করে বলে দেন, thank you very much, আমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলছি না, done and dusted, full stop, আর কোনো কথা নেই। এরপরে সেকেন্ড, আইপিএল বাংলাদেশে দেখানো হবে না মুস্তাফিজকে কেন্দ্র করে বা মুস্তাফিজকে অন্যায়ভাবে আইপিএল থেকে সরিয়ে দেওয়াকে কেন্দ্র করে, তাই তো? আইপিএল যদি বাংলাদেশে দেখানো না হয়, বাংলাদেশ যেহেতু বিশ্বকাপে খেলবে না, খেলছে না, কিংবা বাংলাদেশে খেলার সুযোগ দেওয়া হচ্ছে না, বিশ্বকাপও বাংলাদেশে দেখানো যাবে না। সরকারের কাছে অনুরোধ করবো বিশ্বকাপ দেখানো বন্ধ করে দেন। আইপিএল যদি এখানে দেখানো সম্প্রচার বন্ধ করতে পারে, বিশ্বকাপ দেখার সম্প্রচার বন্ধ করতে অসুবিধা কি? আমাদের দেশ, আমাদের প্লেয়াররা যেখানে খেলবে না, আমাদের দর্শকরা যে গ্যালারিতে থাকবে না, আমাদের পতাকা যেখানে উড়বে না, সেই খেলা, সেই বিশ্বকাপ আমরা কেন দেখব? আমি যদি ভুল বলে থাকি কমেন্ট বক্সে বলেন যে ভুল বলছেন, কিন্তু আমি চাই বিশ্বকাপটাও যদি বাংলাদেশ শেষ পর্যন্ত মানে সবকিছু উল্টে দিয়ে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত না নেয়, ধরে নিচ্ছি বাংলাদেশ বিশ্বকাপে যাবে না, তাহলে যেন বাংলাদেশে বিশ্বকাপ সম্প্রচার করাও না হয়, এটা আমার অনুরোধ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
আমরা অপেক্ষায় ছিলাম যে আইসিসির যে মিটিং সেখানে কি হয়, অপেক্ষার ফল যে বাংলাদেশের পক্ষে আসবে না, এটা ভাই আপনি যেমন জানতেন আমিও তেমন জানতাম, বিসিবিও জানতো, এটা অনেকটা ফর্মালিটির মতো ছিল। তো অফিসিয়ালি বা ফর্মালি আইসিসি তাদের বোর্ড মিটিং এ, বিসিবিতে যে দেখেন যেমন বোর্ড মিটিং হয়, গাড়ি নিয়ে, দামি দামি গাড়ি নিয়ে বিসিবি পরিচালকরা আসে, গণমাধ্যম কর্মীরা ক্যামেরা নিয়ে গাড়ির পাশে পেছনে পেছনে যায়, গাড়ির ভিডিও করে, কে কোন গাড়িতে আসছে এই সমস্ত নিউজ করে। তো ওইখানে কি হয় আমি জানি না, তো তারা ওইরকম করে আসছে, মিটিং করছে, মিটিং করে তাদের সিদ্ধান্ত জানাই দিচ্ছে। ফাইনাল বাংলাদেশেও আমার অনুমান প্রস্তুত ছিল যে এরকম একটা সিদ্ধান্তই আসতে যাবে। সো এতদিন এই যে কথাবার্তা, অমুক দেশ বাংলাদেশের পক্ষে দাঁড়াবে, অমুক দেশ বাংলাদেশকে ভোট দেবে, হ্যান ত্যান, আসলে ভাই স্বার্থের জায়গায় আপনি আপনার স্বার্থ দেখবেন, আমি আমার স্বার্থ দেখব। আপনার স্বার্থ দেখার জন্য আমি দৌড়ে যাব না, আমার স্বার্থ দেখার জন্য আপনি দৌড়ে আসবেন না। সো বাংলাদেশ বাংলাদেশের অবস্থানে ঠিক আছে, বাংলাদেশের বিপক্ষে গিয়ে সবাই তাদের মতো করে অবস্থান জানিয়েছে, বাংলাদেশের বিপক্ষেই ভোট দিয়েছে। সো বাংলাদেশের স্ট্যান্ড কনফার্ম, আগের মতোই বাংলাদেশ বিশ্বকাপে যাবে না। আবারও বলছি, যদি না তিনশো ষাট ডিগ্রি কোনো কিছু উল্টে পাল্টে যায়।
এখন এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, আপনারা প্রচুর সেখানে দালাল দালাল বলেছিলেন, বলতে থাকেন, কিছুই যায় আসে না। যেটা রিয়েলিটি সেটা রিয়েলিটি, সেটা হচ্ছে বিশ্বকাপ না খেলার কারণে বাংলাদেশের সামনে যে তিন চারটা চ্যালেঞ্জেস আসবে, র্যাঙ্কিং কমে যাওয়া, সরাসরি সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারা, কোয়ালিফায়ার খেলে খেলতে হতে পারে, বাংলাদেশের জন্য জরিমানা হতে পারে, কিংবা একই সঙ্গে বাংলাদেশের সদস্য পদ সাময়িক কিংবা একটু দীর্ঘমেয়াদে স্থগিতের বিষয় হতে পারে, অনেক রকম দুষ্টামি আইসিসি করতে পারে, অনেক রকম সম্ভাবনা আছে। আমার একটাই কথা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এরকম কোনো সম্ভাবনা যদি তৈরি হয় যেগুলো বাংলাদেশের স্বার্থের বিপক্ষে কাজ করে, ক্রিকেট বোর্ড যেন এই যে বিসিবি বিশ্বকাপ বা সরকার মিলে বিশ্বকাপে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিল বা নিয়েছে, একই রকম ভাবে যেন খুব স্ট্রংলি বাংলাদেশের বিপক্ষে যে বিষয়গুলো আসবে সেগুলো যেন তারা হ্যান্ডেল করে। লাস্টলি এর আগে শুনেছিলাম যে বাংলাদেশ আইসিসির বিরুদ্ধে, মানে লেখালেখি হচ্ছিল, আপনার পত্রিকাতেই পড়লাম আমি, যে ক্রীড়া আইন আদালতে আইসিসির বিরুদ্ধে যাবে। যদি তারা যেতে যায়, মোর দেন welcome. এটা হচ্ছে CAS, C A S, CAS, court of arbitration for sport. এটা হচ্ছে সুইজারল্যান্ডের, এটা লুজানে বোধ হয় সদর দপ্তর। এনিওয়েজ, বাংলাদেশ যদি সেখানে যেতে চায়, সেখানেও বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য আমাদের সবার ফুল সাপোর্ট থাকবে। বাংলাদেশ যদি আইনি লড়াই যেতে চায়, অবশ্যই বাংলাদেশ সেটা যেতে পারে। কিন্তু আইসিসির দিক থেকে যদি কঠিন কোনো সিদ্ধান্ত আসে, আবারও বলছি, যেটা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী, বাংলাদেশের বিপক্ষে কাজ করে, তাহলে সেই ব্যাপারেও যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সর্বোচ্চ শক্ত অবস্থানটা নেয় এবং নিজেদেরকে প্রস্তুত রাখে। এটাই হচ্ছে আমার অনুরোধ।